গেল বছর সারা দেশে আগুনের ঘটনা ঘটেছে ২৬,৬৫৯টি। প্রতিদিন গড়ে যা দাঁড়ায় ৭৩টি করে। আর এসব ঘটনায় প্রাণ গেছে ১৪০ জনের, আহত ৩৪১ জন। বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত নগরায়ণ ও ফায়ার কোড না মেনে ভবন নির্মাণের কারণেই বাড়ছে এমন ঘটনা।
২০২৪ সালের ২৯ ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডে গ্রিন কোজি কটেজ নামের একটি ভবনের দোতলায় ভয়াবহ আগুনে পুড়ে কাচ্চি ভাই রেস্তোরাঁ। সেই রাতের বিভীষিকার আগুনে ঝরে পড়ে ৪৬ প্রাণ। ফায়ার সার্ভিস বলছে, গেল বছর সারা দেশে এমন অগ্নিকাণ্ডের ঘটনা ২৬,৬৫৯টি, প্রতিদিন যা গড়ে ৭৩টি, যাতে মৃত্যু হয়েছে ১৪০ জনের, আহত হয়েছেন ৩৪১ জন। আগুন লাগার অন্যতম কারণ বৈদ্যুতিক গোলযোগ, বিড়ি সিগারেটের জ্বলন্ত টুকরা, চুলা ও গ্যাস লিকেজ। সংস্থাটি জানায়, ২০২৪ সালে সবচেয়ে বেশি আগুনের ঘটনা বসতবাড়ি ও আবাসিক ভবনে। এতে প্রায় ৪৫০ কোটি টাকার সম্পদের ক্ষতি হয়েছে। দুর্ঘটনাস্থলে আগুন ও ভাঙচুরের শিকার হয়েছে ফায়ার সার্ভিসের ৪২টি গাড়ি।
শিল্পায়ন হচ্ছে, তারপরে আমাদের নগরায়ন হচ্ছে এবং গ্যাস লাইনের ব্যবহার, গ্যাসের লাইনগুলো পুরনো হয়ে গেছে, এলপিজি লাইনের ব্যবহারগুলো হচ্ছে এবং ইলেকট্রিক কমপ্লায়েন্সগুলো মানুষ অনেক, যখনই কোনো বিল্ডিং বানানো হোক না কেন, বিল্ডিং অথবা স্থাপনা বানানো হোক না কেন, একটা কোড ফলো করতে হয়।
ফায়ার সার্ভিসের সাবেক এই মহাপরিচালক বলছেন, অপরিকল্পিত নগরায়ন ও ফায়ার কোড না মেনে ভবন নির্মাণের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে।
ফায়ার কোড আছে, ইলেকট্রিক্যাল কোড আছে, বিল্ডিং কোড আছে। যখনই এই বিল্ডিং কোড যদি আমি ফায়ার কোড যদি ফলো না করি, মিনিমাম ফায়ার কোডটা যদি ফলো না করা হয়, তখনই কিন্তু ব্যত্যয় করা হয়, তখনই কিন্তু এই সমস্ত দুর্ঘটনা ঘটে থাকে।
অগ্নি প্রতিরোধ ব্যবস্থা জোরদার করতে ২০২৪ সালে ১৪৯টি প্রতিষ্ঠানকে ২,৫৮,৩৮,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মামলা হয়েছে ৩টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। Faisal Hossain, Channel 24, Dhaka.